আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি হাজী শেখ মোহাম্মদ মুজাম্মেল হক বলছি, কবিরাজ বাড়ি সাততলা সত্য অধিকারী, কোনাবাড়ি কাজী। আমরা রোগীকে না দেখে, না শুই না, না বুঝা পার্সেলও বিবিযোগে ওষুধ দেই না। আপনি যে কোনো সমস্যার জন্য, নানাবিধ রোগের জন্য আসেন আমাদের এনে। আমি ছাড়াও আট হইতে দশজন হাকিম কবিরাজ জ্যোতিষী আছে। আপনার যে কোনো সমস্যার সমাধান করার জন্য চেষ্টা করবো। সবকিছু মালিক আল্লাহ। কথা হয়েছে কি, আজকে একটা কথা বলবো। আপনি যদি মনে করেন ডায়াবেটিস কন্ট্রোল রাখছেন বা কন্ট্রোলে আছে বা ডায়াবেটিস নাই, আপনি স্ত্রীর সাথে সহবাস করতে পারছেন। অনেকে তো অনলাইনে ওষুধ বিক্রি করে, আমি বইলা দিচ্ছি, আপনি কাজু বাদাম, পেস্তা বাদাম, কাতিলা, আরবি গম এবং সিয়া মুসলি, সমেত মুসলি, এলাচ, দারচিনি, জিরা, মিষ্টি সব, কালি জিরা, এরপরে যস্ত মধু, অশ্বগন্ধা, আলকচির বীজ, আলকচির বীজ শোধন করে লইতে, এরপরে আপনার রেগমাইল, তারপরে কচি শিমুলের মূল, এগুলা সবগুলো একলগে আপনি পাউডার করেন। পাউডার কইরা আপনি তিন কেজি দুধের এক কেজি বানাইয়া একসাথে ডায়াবেটিস না থাকলে কমপক্ষে আধা কেজি মিশ্রি দিয়া আপনি এগুলো একটা হালুয়ার মতো, মানে এমনি বলে হালুয়া, আসলে হালুয়া না, ওইটার নাম হবে মদানন্দ মদক। কোনো আয়ুর্বেদ, ইউনানি, চরক সঙ্গীত কোনো বইয়ের মধ্যে হালুয়া নাম আমি শুনি নাই। হালুয়া যারা বলে, যারা রাস্তাঘাটে হালুয়া বেচে, রাস্তাঘাটে ফুটপাতের লোকেরা বলে হালুয়া। হালুয়া অর্থাৎ মানে আমার গিন্নি সকালবেলা সুজির হালুয়া দিবে আর রুটি দিবে, পাড়ার দিবে, ওইটারে বলে হালুয়া। আর রাস্তাঘাটে যারা বেচে অনেক লোকে কন ওই যে হালুয়া, হালুয়া বলতে কোনো জিনিস নাই। শুক্র জীবন, আর দেখুন মা, মোকাল্লিস, শুক্র সঞ্জীবন, কামেশ্বর মদক, মদানন্দ মদক, মানে এমনি এই যেটাকে হালুয়া বল, অমুক জাতের ওষুধের নামের অভাব নাই। চোরের পাখির নিমাই, মানে এটা কোনো অভাব নাই। তো হালুয়া বলতে কোনো জিনিস নেই। আমি যেগুলো বলছি এগুলো খান, ইনশাল্লাহ আপনি সাত দিনের মধ্যে রেজাল্ট না পাইলে কবিরাজি জিন্দিগি নিতে করবো না, কবিরাজি চিকিৎসা দিব না, আর চিকিৎসার কথা বলবো না। আর ভাই অনলাইনে ওষুধ খাওয়া না, আমি যেগুলো বলছি এগুলো করেন। আর আপনি যদি জানতে চান কোনটা কতটুকু কতটুকু নিব, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। অন্যান্য রোগের জন্য আমাদের কবিরাজ বাড়ি নানাবিধ রোগের চিকিৎসা হয়, মানসিক ও শারীরিক, নারী ও পুরুষের, হিন্দু মুসলমান নাই। চারশো বা চারশো চল্লিশটা বা পঞ্চাশটা ধর্মের সব লোকেরই সব লোকেরই চিকিৎসা আছে। চিকিৎসায় কোনো ধর্ম অধর্ম নাই, আমরা মানুষ, এইটাই সত্য। আপনার বেলার অভাব হইলে সনাতন ধর্মের লোকের যদি বেলার দেওয়া হয়, আপনি সনাতন ধর্মের লোক হইবেন না। আর মুসলমানের বেলার যদি আপনার শরীরে দেওয়া হয়, তা আপনিও ওই হিন্দু হইবেন না। একটা জিনিস যে কি, মানুষ মানুষের জন্য এইটাই বড় কিছু। একদিন থাকবো না, কিন্তু কথাগুলো এমন হইতে পারে গিরিজ মুখে থাকিয়ে যেতে হয়। আপনি যদি আরো কিছু জানতে চান, আমাদের বিদ্রোহ কবি কাজী নজরুল ইসলাম সর্বোচ্চ মেট্রিক পাস সর্বোচ্চ হইতে পারে, অথচ বা ক্লাস ফাইভ পর্যন্ত হইতে পারে। এই কাজী নজরুল ইসলাম এমনই একজন ব্যক্তি ছিলেন, এত জ্ঞানী ব্যক্তি ছিলেন, এক মিনিটে বইয়েই কবি বই লিখে ফেলাইতেন, কবি বই লিখে ফালাইতেন। আর বিশ্বকবির বই না পড়া পর্যন্ত ডক্টরেট ডিগ্রি আনতে পারেন না। বিশ্বকবি এমন একজন বেরেনি লোক ছিল। শিক্ষা থাকতে হবে, জ্ঞানও থাকতে হবে। জ্ঞান এসে বিশাল জ্ঞান কাউকে ভাগ দেয় না। মা বাবা ছোটকালে বলতো, বাবা পড়ালেখা করো, সবকিছু ভাগ আছে, পড়ালেখার ভাগ নিব না। তো জ্ঞানের ভাগ কাউরে কেউ দেয় না। জ্ঞান আল্লাহ তাআলা যারে যতটুকু দিছে অতটুকু বলে। আর এখন আমরা সবাই ভালো হয়ে যাই। ভালো হইতে ওই যে গানে বলতে ভালো হইতে পয়সা লাগে না, না ভালো হইতে নামাজ রোজা যে যে ধর্মে আছেন ধর্ম পালন, ভালো হইতে এটা লাগে, পয়সা লাগে না ভালো হইতে। অনেকে বলেন পয়সা লাগে টাকা লাগে, না ওই ভালো না, নিজের কালচার ভালো করা। মানুষের জরগা পারলে মিলাই দেবো, না পারলে জরগায় যাবো না। মানুষের পারলে উপকারে হাত বাড়াই দেবো, না পারলে থাইমা থাকো। এখন আমাদের পৃথিবীতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, এমনও কিছু কিতাবে আসছে বিশ হিজরির পরে কি হবে আমি নিজেও জানি না। আবার এমনও কথা বইলে গেছে, এক সময়তে কোরআনে আসছে, এক সময়তে হাজার হাজার মন লোহা আকাশ দাও পড়বে। দেখেন না, আমার দাদাই তো হজ করে আসছে স্টিমারে, আর আমি হজে গেছিলাম দুই হাজার বারোতে বড় হজে প্লেনে, একটা প্লেন হাজার হাজার মন লোহা যাই কিছু হাজার হাজার মন নিয়ে আকাশ দা উড়ে। রাসুলের কোন কথা মিথ্যা আছে? রাসুল আমাদের মতন না, রাসুলের একটা পশমের সমান আমাদের ক্ষমতা নাই। একজন সাহেবীর ঘোড়ার নাক দা দিয়ে পশমে একটা ধুলা গেছে, ওই সাহেবের ঘোড়ার পশমের সমান আমাদের ইমান নাই। মানে আমাদের বলতে মানে আমার। আবার অনেকের বললে অনেকে মাইন্ড করতে পারেন, মানে অনেকে আবার বলেন দেখা গেছে গলায় মালা হ্যান ত্যান আন্টি মান্টি ওইটা এইটা। না ভাই, এটা তার যার পরিবেশ। আপনার পরিবেশ ওই কথা বলা তুমি মাথায় না দিয়া কোনটা আপনার পরিবেশ, আপনি আল্লাহ তাআলা কথা বলেন, নামাজ নামাজ পড়বেন, এটা আপনার ব্যাপার। আমার কথা আমি বললাম, ওই গায়ক গান গাইতে গেলে অনেক লোক যায়, কেউ গান শোনে কেউ শোনে না, কেউ বাদাম খায়, কেউ বিড়ি টানে, কেউ সিগারেট টানে। কিন্তু বিশ্বের মধ্যে একটা খাবারই খায়, টয়লেটে যায় একটা খাবার আছে, এটা হচ্ছে মানে স্মোকিং, বাংলায় বলা সিগারেট। নাহলে টয়লেটে আর কোনো খাবার নেই, একটা খাবার, এটা হচ্ছে মানে স্মোকিং সিগারেট, not smoking. আমরা সবাই তোবাকারি সিগারেট ছেড়ে দিই। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।